মার্কণ্ডেয় পুরাণ থেকে আমার অতি পছন্দের সুপরিচিত একটি নাম হলো মদালসা। এই মহীয়সী নারী এবং আদর্শ মায়ের কথা আজ একটু পড়ি। গল্পে বেদান্ত, স্বামী বিশ্বাশ্রয়ানন্দ মহারাজের লিখিত এই পুস্তকটি গল্পে বেদান্ত, যেটি রামকৃষ্ণ মিশন কলিকাতা বিদ্যার্থী আশ্রম এই সংস্থা থেকে প্রকাশিত হয়েছে। একটু এই পুস্তক থেকে আমি পাঠ করছি মদালসার কাহিনী। জ্ঞানীদের মুখের কথায় খুব জোর থাকে। তারা নিজে যা দেখেন, উপলব্ধি করেন তাই বলেন, শুধু অনুমান করে বা বই পড়ে কিছু বলেন না। তাই সে কথার এত শক্তি। সে কথা সোজা গিয়ে মানুষের হৃদয় স্পর্শ করে, সেখানে দাগ কেটে যায়। মদালসা নামে এক সুরূপা রাজকন্যাকে পাতালকেতু নামক এক এক দানব তার বাড়ি থেকে চুরি করে পাতালে নিয়ে যায়। রাজকুমার ঋতধ্বজ পাতালকেতুর রাজ্য আক্রমণ করে যুদ্ধে জয়ী হয়ে মদালসাকে উদ্ধার করে নিয়ে আসেন। রাজ্যে ফিরে মদালসাকে বিবাহ করেন তিনি। বিবাহের কিছুদিন পরে ঋতধ্বজের সঙ্গে দানবদের যুদ্ধ বাঁধে। সে যুদ্ধ অনেক দিন ধরে চলেছিল। যুদ্ধের সময় অনেক রকম গুজব রটে, তার কোনোটা সত্য হয়, কোনোটা মিথ্যা। দানবরা চক্রান্ত করে এমনই একটা মিথ্যা গুজব রটিয়ে দিল। তারা বলে বেড়াতে লাগলো যে ঋতধ্বজ যুদ্ধে নিহত হয়েছেন। রানী মদালসা খুব উদ্বেগ নিয়ে রাজপুরীতে দিন কাটাচ্ছিলেন। এ খবর তার কানে গিয়ে পৌঁছল। স্বামীর শোকে তিনি অতিমাত্রায় উতলা হয়ে উঠলেন। শেষে সে শোক সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন। এদিকে কিছুদিন পরে দানবদের যুদ্ধে হারিয়ে ঋতধ্বজ রাজধানীতে ফিরে এলেন। মদালসাকে এ আনন্দ সংবাদ শোনাবার জন্য কত না আশা নিয়ে আসছিলেন তিনি। রাজ্যে ফিরে মদালসার এভাবে প্রাণত্যাগের কথা শুনে একেবারে মুষড়ে পড়লেন। মদালসার কথা ভেবে তার হৃদয় শোকাকুল হল। যুদ্ধ জয়ের আনন্দ উল্লাসের পরিবর্তে রাজধানীতে নেমে এলো বিষাদের কালো ছায়া। পত্নীর শোকে আহার নিদ্রা পরিত্যাগ করে তিনি প্রায় পাগল হয়ে গেলেন। প্রতিবেশী নাগরাজ ছিলেন ঋতধ্বজের বন্ধু। রাজার অবস্থা দেখে চিন্তিত হলেন তিনি। বন্ধুর দুঃখ দূর করার আশায় নাগরাজ হিমালয়ে গিয়ে তপস্যায় রত হলেন। তপস্যায় শিবকে তুষ্ট করতে পারলে হয়তো একটা ব্যবস্থা হতে পারে এই আশায়। ব্যবস্থা হয়ে গেল। শিব তার তপস্যায় তুষ্ট হয়ে দেখা দিলেন, তার কামনা পূর্ণ করলেন। শিবের বরে পূর্বের রূপ ও যৌবন নিয়ে ফিরে এলেন মদালসা।
নাগরাজ তাকে নিয়ে রাজ্যে ফিরলেন। তারপর একদিন তাকে ঋতধ্বজের হাতে সমর্পণ করলেন। মৃত ব্যক্তিকে এভাবে ফিরে পাবার কথা কল্পনার অতীত, তাই ঋতধ্বজের আনন্দ আর ধরে না। মদালসাকে নিয়ে রাজ্যে মহানন্দে তিনি দিন কাটাতে লাগলেন। কিছুদিন পরে তাদের একটি পুত্র সন্তান জন্মালো। মৃত্যুর পর এভাবে ফিরে আসায় শিবের কৃপায় মদালসার মনের অজ্ঞান চলে গিয়েছিল। জীবনের সার কথা, চরম সত্য তিনি জানতে পেরেছিলেন, কিন্তু কাউকে তা বলতেন না। যেমন আর পাঁচজনে থাকে তেমনিভাবে জীবনযাত্রা নির্বাহ করতেন। জ্ঞানের কথা শোনাতেন শুধু তার প্রথম পুত্র বিক্রান্তকে। দোলনায় ছেলেকে রেখে দোল দিতে দিতে গান গেয়ে শোনাতেন, বাবা তুমি আনন্দময়, তোমার জন্ম নেই, মৃত্যু নেই, ভয় শোক এসবের অতীত তুমি। শরীরের ভেতর তুমি আছো, কিন্তু তুমি শরীর নও। তোমার শরীরটা একদিন যেমন জন্মেছে তেমনি একদিন নষ্ট হয়ে যাবে। জামা কাপড় বেশি দিন ব্যবহার করার পর ছিঁড়ে গেলে লোকে যেমন তা ফেলে দেয়, দেহত্যাগও ঠিক সেই রকম। শরীর নষ্ট হলে তাতে তোমার কিছুই হবে না, তুমি আত্মা, তুমি আনন্দময়। জ্ঞানী মায়ের মুখে ছেলেবেলা থেকেই এসব কথা শুনতে শুনতে বিক্রান্তের চৈতন্য হলো। বড় হয়ে সে আর রাজ্য ভোগ করল না, নিজের স্বরূপ চিন্তায় সব সময় কাটাবার জন্য সন্ন্যাসী হয়ে চলে গেল। পরপর আরও দুটি ছেলের বেলাও একই কাণ্ড হলো। দেখে এই কাণ্ড দেখে ঋতধ্বজ চিন্তিত হয়ে উঠলেন। সব ছেলেগুলি যদি এভাবে সন্ন্যাসী হয়ে যায় তবে পরে রাজ্য চালাবে কে? অনেক ভেবেচিন্তে একদিন তিনি মদালসাকে বললেন, এরপর তোমার যে ছেলে হবে তাকে সংসার ধর্ম শিখিয়ে দিও। সংসারে থেকে যেভাবে জ্ঞান লাভ করতে হয় তাই তাকে শেখাবে। স্বামীর কথা মতো চতুর্থ পুত্র অলর্কের বেলা মদালসা তাই করলেন। মাতার শিক্ষাগুণে বড় হয়ে অলর্ক খুব ধার্মিক হয়ে উঠেছিল। রাজকার্য পরিচালনা করত খুব দক্ষতার সঙ্গে। বহু বিদ্যায় পারদর্শী হয়েছিল সে। মদালসা নিজে জ্ঞানী ছিলেন বলেই ছেলেদের সহজে সেই জ্ঞানের অধিকারী করে তুলতে পেরেছিলেন। তার কথায় তাদের চৈতন্য হয়েছিল। মাতা পিতা যদি নিজ জীবনে উচ্চ আদর্শ রূপায়িত করতে পারেন তবেই তাদের কথায় ছেলেরা সহজে মানুষ হয়। ফাঁকা কথায় খুব বেশি কাজ হয় না, ফাঁকা কথায় সত্যিই খুব বেশি কাজ হয় না। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ভাবি মানুষ করব, কিন্তু নিজেরা কিন্তু অমানুষ থেকে যাই। নিজেরা জানি না আদর্শ জীবন কি করে যাপন করতে হয়। তো আমরা নিজেরা যদি আদর্শ মেনে না চলি, নিজেরা যদি আদর্শ গৃহস্থ না হই, আদর্শ স্বামী স্ত্রী না হই, তবে আমাদের সন্তানেরা কি শিখবে আমাদের কাছ থেকে? বিশেষ করে মাকে তো আদর্শ হতেই হয়। মা যদি জ্ঞানী না হয়, মা যদি আদর্শ না হয়, তবে সন্তানের কখনো উচিত শিক্ষা হয় না, সন্তান মানুষ হয় না। আজকাল আমরা দেখি অনেকেই টাকা পয়সা রোজগার করছে, প্রচুর ডিগ্রি করছে, অনেক উচ্চ পদে প্রতিষ্ঠিত হচ্ছে, কিন্তু এরা মানুষ বলে সত্যিই পরিচিত হয় কি আমি জানি না। মানুষ যদি হতে হয় প্রকৃত অর্থে মানুষ, তবে মাকে ঠিক হতে হবে। যেমনি মা তার তেমনি ছা। মা যদি জ্ঞানী না হয়, মা যদি আদর্শ না হয়, মা যদি আদর্শ জীবনযাপন করে সন্তানকে না দেখায়, তবে কোনো ডিগ্রিতে, কোনো উচ্চ পদে বা কোনো কিছুতেই সেই সন্তান প্রকৃত মানুষ বলে গণ্য হবে না। মদালসার কাহিনী সেই বার্তাই দেয় আমাদের কি মাকে আদর্শ হতে হবে, তবেই আদর্শ সন্তান তৈরি হবে। নমস্কার।